তো প্রধান বক্তা হিসাবে আমাকে নিয়ে গেছেন ওনারা। রাত দশটা যখন বাজে, তা আমাকে যেই বাড়িতে রাখা হয়েছিল বাড়ি থেকে যখন বের করা হচ্ছে, দেখছি ওই বাড়ির গলিটাতে বারো চোদ্দ জন যুবক বসে আছে, তারা সিগারেট টানছে। আমি দেখে অবাক। তাই আমি বললাম যে কি ব্যাপার, আপনারা জালসা শুনবেন না? তো ওরা ওদের ভাষাতে বলছেন যে হুনব হুজুর, হুনব মানে শুনবো। তা আপনারা জালসা শুনবেন তো এখানে বসে কেন আছেন? তখন ওনারা আমাকে বলছেন যে হুজুর আপনি তো বুঝেন আমরা তরুণের দল, এক কান দিয়ে হুনি হুজুর আর এক কান দিয়ে যাই। মানে ওনারা বলতে চাইছেন যে আমরা তরুণের দল, যুবকের দল, একটা কান দিয়ে শুনি আর অন্য একটা কান দিয়ে বেরিয়ে যাই। তা আমি বললাম যে আপনারা খাবার খেয়েছেন? সব কটা যুবক এক বাক্যে বলে উঠলেন যে জি হুজুর খাবার খেয়েছি। তা আনলোড দিয়েছেন তো বুঝতে পারেন না। আমি বললাম যে পায়খানা করেছেন? তিন চারজন যুবক বললেন যে হ্যাঁ আমরা পায়খানা করেছি। তা আমি বললাম খাওয়ার খেলেন মুখ দিয়ে বের করে দিলেন পায়খানার দাঁত দিয়ে, তাহলে লাভ কি হলো? তো হুজুর জানে, মানে আমি নাকি জানি। তাই আমি বললাম ঠিক আছে আমি জানি, তা আমি বলছি শুধু মানুষ নয়, যে কোনো প্রাণী আহার করে নেওয়ার পর এখানে তার রক্তের কোনায় চাপ বৃদ্ধি করে, তার মাংসের পরিমাণকে বাড়ায়, শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ করে এবং তার সাথে সাথে মনোবল, বাহুবল ইত্যাদিকে যোগান দিয়ে থাকে। আপনি শুনবেন, আমল করবেন না করবেন না ওটা আপনার এখতিয়ার। যদি আপনি এক আমল করেন, ওর একটা ফল আছে, সেই ফলটার নাম হলো সুফল, ভালো ফল। ওর বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জন্য রেখেছেন জান্নাত। আর যদি না মানেন, ওর একটা ফল আছে, সেই ফলটার নাম হলো কুফল, খারাপ ফল। ওরও বিনিময়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার জন্য মজুত রেখেছেন, সেই ফলটার নাম হলো জাহান্নাম। কোরআন হাদিসের কথা শ্রবণ করব, মানব না, তারপরে কি কোনো লাভ আছে? জি হ্যাঁ আছে। যতক্ষণ এইখানে বসে আছেন এ সময়টুকুকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এবাদতের সময়ের ভিতরে গণনা করে দিবেন। একবার বলেন আলহামদুলিল্লাহ।
যেই মাটিতে বসে বসে আপনারা কোরআন হাদিসের কথা শ্রবণ করছেন, এই মাটি কাল কিয়ামতের দিন আপনার পক্ষ থেকে সাক্ষী দেবে যে আমার বুকের উপরে বসে কোরআন হাদিসের কথা ইনি শুনেছিলেন। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বললেন।